আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আরবি মাস শেষ হলো, হারাম শরীফের বাতি জ্বালিয়ে দিয়েছে। মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ, মাশাআল্লাহ। রাত্রি মক্কা কি সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ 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 তাবারাকাতাল্লাহ। হে আল্লাহ, আপনার ঘর কি চমৎকার দেখা যায়। হে রব্বুল আলামিন, হে রহমান, হে রহিম, হে গফফার, হে গফুর, হে সত্তার, হে জব্বার, ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া রব্বুল আলামিন, রহমান ইয়া রহমান। আজকে আরবি মাস শেষ হলো, বাতি জ্বালিয়ে দিয়েছে। সবাই নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে আসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আরবি মাস শেষ, হারাম শরীফে লাইট জ্বালিয়ে দিয়েছে। আজকে আরবি মাস শেষ হলো। এলিয়ম তারিখ আরবি খালাস আলিশানি সৈনুর হারাম শরীফ। আলহামদুলিল্লাহ। সবাই নামাজ পড়ে বেরোচ্ছে। আলহামদুলিল্লাহ, এশার নামাজ হারাম শরীফই পড়েছি। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। এই যে কত লোক হারাম শরীফের থেকে বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ। হাজিরা বেরোচ্ছে, হোটেলে যাচ্ছে বেরিয়ে। মাশাআল্লাহ, মক্কা শরীফ রাত্রি কি চমৎকার দেখা যায়, মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ।
চমৎকার দেখা যায় মক্কা শরীফের রাত্রি, মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ। ভিডিওতে কোনো যেন গানের আওয়াজ যেন না আসে, ঠিক আছে? কোরআনের আওয়াজ দিবা, ঠিক আছে? কোরআনের আওয়াজ, রহমান ইয়া রহমান, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, এইসব সূরা দিবা, কোনো গানের আওয়াজ যেন না আসে। ওতে কত লোক, মাশাআল্লাহ তাবারাকাতাল্লাহ।